Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে সকালে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে আমি বেরিয়ে পড়েছি বাজারে। বাজার থেকে কিছু এসেনশিয়াল জিনিস কিনতে হবে। যথারীতি চলে এসেছি বাজারে। প্রথমে কিনে নিয়েছি বাবার মেডিসিন, তারপরেই পরিবার স্টোরটা থেকে বাদাম আর রেড হিট কিনেছি। যা গরম পড়েছে, প্রচণ্ড আরশোলার উপদ্রব বেড়েছে, তো সেই জন্যই রেড হিট কিনে তারপরে কিনলাম চা। এখন চলে এসেছি balurghat প্রভাত অয়েল মিলে। সেই মিল থেকে নেব সর্ষের তেল। মিল থেকে সর্ষের তেল নিয়ে বেরিয়ে পড়েছি। কাল যেহেতু বৃহস্পতিবার, তো ভাবছি লক্ষ্মী পুজোর পানটা আজকেই নিয়ে যাব। আজকের ওয়েদারটা খুবই খারাপ, একেই তো রোদ ওঠেনি, মেঘলা মেঘলা আকাশ আর বীভৎস গরম। পান নিয়ে চলে এসেছি মুড়ি কিনতে। মুড়ি নেওয়াও হয়ে গেল। এইবার বাড়ির পথে। অদ্ভুত বাজে ওয়েদার, রোদ ওঠেনি, অদ্ভুত বিশ্রী গরম লাগছে, একটা গাছের পাতাও নড়ছে না, অস্থির লাগছে শরীরটা। অবশেষে বাড়ি এলাম। বাড়িতে এলাম আর হাতে পেয়ে গেলাম আমাদের পাড়ার একটা ছেলের বিয়ের নিমন্ত্রণ কার্ড। এত গরমেও বেশ একটা ইনভিটেশন পেয়ে ভালো লাগছে। কোথাও একটা সাজুগুজু করে যাওয়ার জায়গা পাওয়া গেল। ওহ, বিয়েটা যদিও দেরি আছে, তবুও কি একটা আনন্দ তো মনের মধ্যে রয়েই যাবে না। সাজুগুজু করার একটা জায়গা পাওয়া গেছে। আর আকাশটার অবস্থা দেখো, মনে হচ্ছে না এক্ষুনি ঝুপ করে বৃষ্টি নামবে। তারপরে যথারীতি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়েছিলাম। মাকে জিজ্ঞাসা করলাম, মা রান্না করব না? মা বলছে, একেই এত গরম, বাজার থেকে কেবলই এলি, ঘেমে নে একসা হয়ে গেছিস, আজকে রান্নাবাড়িটা প্রায় হয়েই এসেছে, আমি করেই দেব, তুই যা ঘরে গিয়ে একটু রেস্ট নে। তো ঘরে গিয়ে আমি রেস্ট নেব আর কার্টুন হচ্ছে টিভিতে, এটা জানার পরেও দেখবো না? তাই শুয়ে শুয়ে কিছুটা কার্টুন দেখলাম। তারপরে স্নান সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। দেখেছো শেষ বেলায় রোদ উঠেছে, কি অসহ্য ওয়েদার। আর দেখো ছাদ বাগানে ফুলগুলো এই রোদে গরমে বৃষ্টিতে অদ্ভুত ওয়েদারে অনেক ফুটেছে ঠিকই, কিন্তু গোলাপগুলো আকৃতিতে ছোট হয়ে গেছে। রেমাল নামক ঘূর্ণিঝড়টা যে এসেছিল, এই গাছটা যেহেতু আকৃতিতে বেশ লম্বা, এই গাছটির ওপর দিয়ে বয়ে গেছে। শুধু গাছটি কেন, সব গাছই ফেস করেছে। এই গাছটি সমেত এর টবটি মাটিতে শুয়ে পড়েছিল, তাতে করে এই টবটি ভেঙে গেছে। তো অগত্যা একটা বালতিতে ভরেছি ঠিকই, কিন্তু পুরোপুরি ঢুকে যায়নি বালতির মধ্যে। তো সেই জন্যই এর একটা টব ইমিডিয়েট দরকার গাছটিকে বাঁচানোর জন্য। দেখি টবওয়ালা কবে যায়, তবেই একটা টব কিনবো। তারপরে নিচে নেমে এলাম। তারপরে এখন লাঞ্চের পালা। আজকে তো মা অনেক টেস্টি খাবার রান্না করেছে, তার মধ্যে অন্যতম হলো এই তেল কই, দারুণ লাগে তেল কই খেতে আমার। তোমাদের কার কার কই মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো অসাধারণ লাগে। ওহ, তার মধ্যে মায়ের হাতের রান্না তো অমৃত। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। Bye bye.